আমাদের গল্প অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি খুব একটা ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে কথা বলবো, তাও কি লিলি ফ্রু মার্মা।
জি।
এবং আমরা জানি যে আমাদের সিএসটিতে পর্বত এলাকায় এগারোটি সম্প্রদায় বসবাস করে, কিন্তু একজন একজন সম্বন্ধে অতটা ক্লিয়ার চাই না। আমি যেহেতু মারমাদের নিয়ে, চাকমাদের নিয়ে অনেক কাজ করছি, আদিবাসীদের নিয়ে কাজ করেছি, তাদের অনেক টাইপের কথাই কিন্তু এসেছে, তাদের বই লেখা হয়েছে। এবং আমরা এটাও জানি মারমা হচ্ছে লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ চাকমার পরে আদিবাসীদের। তো এই লিলি ফ্রু মারমার কাছ থেকে আমি একটা প্রশ্ন করব আজকে এই গল্পের জন্য, জাস্ট ছোট একটা গল্প, যে এক নম্বর কথা সে কোথায় থাকে ওটা, আর হচ্ছে আহ, চাকরির জন্য বা কাজ করতে গেলে আহ, কি কি চ্যালেঞ্জ সে ফেস করে। এরপর আর অন্যান্য কথা বলে আমরা শেষ করব। তো লিলি ফ্রু মারমা, thank you very much আমার এই সুযোগটা দেওয়ার জন্য।
আহ, ধন্যবাদ আপা আপনাকেও, জাস্ট আপনি আমাকে ইনভাইট করেছেন। সো আমার নাম লিলি প্রমাণ, যেটা আপনি বলেছিলেন। সো আমি থাকি বান্দরবানে। আমি প্রফেশনালি একজন শিক্ষক, এন্ড তার পাশাপাশি যেহেতু আমরা এই যে আপনি একটু একটু কথা বলছেন যে যুবদের কাজ নিয়ে, আসলে যুবদের ক্রাই- যুবদের কাজের ক্রাইসিসটা তো অনেক বড়। তো ওই জায়গাটা থেকে আহ, আমি কাজ করছি Youth Development for Sustainable Bangladesh, একটা ইউথ অর্গানাইজেশন। আমরা মূলত ইউথদেরকে ক্যাপাসিটি বিল্ড নিয়ে কাজ করছি। দেন ওদেরকে যে আসলে নারীরা আছে, আমাদের যে ইন্ডিজিনাস কমিউনিটি, যে উইমেনরা আছে, ওদের উইমেন রাইটস নিয়ে আমরা কাজ করছি। সো ওই জায়গাটা থেকে জব মার্কেটে আমাদের যে ক্রাইসিস গুলো যদি আমি বলি আপনাকে, সো আপনি একটু যেটা বলছেন আপনি কাজ করেছেন, আপনার অভিজ্ঞতা।
হ্যাঁ, জব মার্কেটে সবচেয়ে বড় কথা মানুষ তো পড়াশোনা করে, যেরকম একটা কথা প্রসঙ্গে আমাদের আসছিল, ওটা একটু বলে নেওয়া আমাদের ভালো, যে সবাই মাস্টার্স পাশ করছে, এটা কাজ করছে, এবং মাস্টার্স পাশ করার পরে যে চ্যালেঞ্জটা ফেস করা হয় চাকরির ক্ষেত্রে, সেটা একটু বললে খুব ভালো হয়।
জি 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 হুম। Okay, so first of all আমি যদি এখানে বলি যে আহ, আমরা আমরা জাস্ট যেই জায়গাটাতে আমরা বিলং করি, আমরা ভৌগোলিক অবস্থার ক্ষেত্রে যদি বলি, আমরা কিন্তু দেশের সবচেয়ে প্রত্যন্ত দুর্গম এলাকায় কিন্তু বসবাস করি। সো ওখানে কিন্তু আমাদের নেটওয়ার্ক কিন্তু ওভাবে থাকে না। সো এই যে প্রত্যন্ত এলাকার কথাও যদি যখন বলি আমরা, আ- যেখানে আসলে যে আ, আমরা এখন সুশিক্ষার কথা বলি, কোয়ালিটি এডুকেশনের কথা বলি, সো ওই জায়গাটাতে আমাদের কোনো যে বেসিক এডুকেশনটা, যে একজন আহ, বাচ্চাকে, একজন শিশুকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়তে হবে, যে শিক্ষার যে বেসিকটা, তা ওটাও কিন্তু অনেকের স্বপ্ন থাকে।
হুম হুম।
সো ওই জায়গাটাতে যখন উঠে আসা, আমরা যখন আহ, ইন- যে ধরেন ইন্টার পাশ করলো কোনো মতে, আহ, পরে ইন্টার পাশ করলো, ইন্টার পাশ বা গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যখন তারা শহরে আসে, শহরে যারা আসলে একদম পুরো এসির মধ্যে পড়ালেখা করেছে, যারা আসলে আহ, সুশিক্ষা রয়েছে বা কোয়ালিটি এডুকেশন পেয়েছে, তাদের সাথে জব মার্কেটে ফাইট করা এটা খুব কোয়াইট ইম্পসিবল বললেই চলে। সো আমি জাস্ট আরেকটা জিনিস আইডেন্টিফাই করতে চাই, সেটা হলো আমাদের হুম হুম হুম।
এইচআর এর ব্যাপারটা যেটা একটা কথা উঠে এসেছিল যে মানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, যেটা হয়েছিল যে আমরা কখনো কি ভাবি যে এ হচ্ছে থার্ড ল্যাঙ্গুয়েজে শিখছে, মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখতে আমি যখন করেছিলাম কাজ, আমাদেরকে মারমাদেরকে তারা খুব নিজের মাতৃভাষায় কথা বলে, তারা ইসেতে যে নিজেদের মাতৃভাষা চর্চাও করে না, ওটাকে ক্যাং না কি জেনে বলে না, ক্যাং এ যে চর্চা করে, তো ওদের তো মাতৃভাষাই অনেক বেশি স্ট্রং, এইখান থেকে বাংলা শেখাটাই কষ্ট।
হুম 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 হুম। হ্যাঁ, কি
তারপরে যদি থার্ড লাইন ইংলিশটা তাকে এক্সপেক্ট করে কোন একটা জব মার্কেটে, ওটা সম্বন্ধে যদি একটু বলা হয়।
হুম হুম হুম। ওকে, সো এই জায়গাটাতে মানে এই যে আমাদের মাতৃভাষা, মানে আমরা বলি যে মায়ের ভাষায় আমরা সবচেয়ে বেশি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেটা বাঙালি হোক, সেটা আমাদের আদিবাসী কমিউনিটি বা সেটা হোক বিদেশি। সো নিজেদের মাতৃভাষা দিয়ে কথা বলতে পারাটা হচ্ছে যে নিজের মনোভাব প্রকাশ করতে পারবেন। আমরা যেটা একটা রাষ্ট্রে বসবাস করছি, এখানে কাঠামোগত অনুযায়ী আমাদের রাষ্ট্রভাষা বাংলা। সো এই যে বাংলাটা আমরা যখন ছোটবেলা থেকে শিখি, আমরা ছোটবেলায় স্কুলে যখন যেখানে আমরা বাংলা ভাষা শিখি, কিন্তু ইংলিশ যখন এই যে যখন চাকরির মার্কেটে, যখন জব মার্কেটে আমাদের কমিউনিকেশনের জন্য ইংলিশটাকে বেশি প্রায়োরিটাইজ করা হয়, সেটা আমাদের জন্য চ্যালেঞ্জ, কারণ এটা আমাদের ইংলিশের থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আসতেছে। এন্ড এটা আপনাকে জাস্ট একটু বলতে চাই, আমরা যে বাংলাটা যেরকম করে অ্যাক্সেসিবল আমাদের কাছে, বা অ্যাক্সেসিবল ওভাবেও না, বাট আমরা যারা আহ, লেখাপড়া করছি, যাদের একটু বেসিকটা স্ট্রং, মানে এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা স্ট্রং ছিল, তো তারা বাংলা বলতে পারছে, যেমন আমি বাংলা বলতে পারি। বাট যারা এই যে ইংলিশটা কিন্তু আমাদের দেশেও অ্যাক্সেস না, সো মানে যেটা আমরা যদি হিল ট্র্যাক্টস এর কথা চিন্তা করি, সো এটা তো আরো আরো ইম্পসিবল যে সেখানে ইংরেজিতে কথা বলতে পারা, যেখানে আসলে দুর্গম এলাকায় বাংলা কথা তো ধরেন আপনার আহ, এক লাইন একদিনে শোনা হয় না, ইংলিশ তো আরো অনেক মানে দূরের কথা যে আমরা ইংলিশ কথায় বলতে পারাটা। সো ওই জিনিসটা আমরা আহ, খুব প্রবলেম ফেস করি জব মার্কেটে, যে কমিউনিকেশনের ক্ষেত্রে ইংলিশে কথা বলা, এই জিনিসগুলো।
আরেকটা জিনিস আমি যেটা ফেস করেছি, আমার অনেক কলিগরা আছে, আমি কমিউনিটি বোর্ডে বসি, আমি যেটা ফেস করেছি তুমি সেটা তুমি করে বললাম ফেস করেছি কিনা, যে চাকরি পাওয়ার পর দা মানে বাংলারও তো অনেক অ্যাকসেন্ট আছে, এটাতে কি তোমার কোনো সমস্যা হয়েছে?
জি জি। হুম
যেমন বাংলা খুব ফ্লুয়েন্টলি খুব তাড়াহুড়ো করে বলে, কি ইনস্ট্রাকশন দিচ্ছে বুঝতে পারে না, আমার কলিগরা ওটাতে খুব আনইজি ফিল করেছে, হয়তো বা আমরা কাজ করি, আমরা চিনি, আমরা তো বুঝলাম, কিন্তু যারা চাকরি পায় তারপরেও তাদের যে বাংলা নিয়ে বাংলা নিয়ে যে একটা প্রবলেম হয়, এটিকে কখনো তুমি ফেস করেছো?
হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই এটা শুধুমাত্র জবের না, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এটা প্রবলেমটা ফেস করি যে আমাদের মাতৃভাষাতে, আমি বারবার বলছি মাতৃভাষা আমাদের বাংলা না, আমাদের অ্যাকসেন্টগত, আমাদের উচ্চারণগত অনেক ভুল থাকে। সো এই জায়গাটাতে আমাদের কলিগদের মধ্যে যে আসলে বৈষম্যের মধ্যে, যে ধরেন সে বাংলা বলতে পারে না, সে বিভিন্ন উচ্চারণ ভুল করছে, সো ওইখান থেকেও বিভিন্ন ধরনের কিন্তু হেয়তার শিকার হতে হয়, বুলি করা হয়।
বুলি করা হয়।
সো ওই জায়গাটা থেকে যে একটা হীনমন্যতা, যে ধরেন আম- আমরা জবটা করবো না, আমার কলিগরাই এরকম। সো এই প্রবলেম গুলো প্রত্যেকটা স্টেজে আমাদেরকে ফেস করতে, সেটা ইন্টারভিউ বোর্ড থেকে, জব পাওয়ার পরে আমাদের কলিগদের থেকে, এন্ড এমনকি শুধু আমাদের আমাদের সাধারণ জীবনের মধ্যেও যে কোনো একটা জায়গায় গেলাম, ওখানে আমাদের বাংলা ঠিক মতো বলতে পারছে না বা আপনার ঠিক মতো উচ্চারণ করতে পারছে না, হাসাহাসি করছে।
উচ্চারণ নিয়ে আমরা হাসাহাসি করছি।
সো এই জিনিসগুলো আমরা ফেস করি, প্রতিনিয়তই ফেস করি।
আমি একটা কথা সবসময় বলি যে একে তো আমরা মেয়ে, তারপর আবার আদিবাসী, এটা কিন্তু দুইটা ডাবল প্রবলেম। এটাকে কেউ বুঝে না। সে একটা এক্সপেক্ট করছে, আমি যেটা আমরা দেখি যে একজন এক্সপেক্ট করে যে এই মারমাতে আহ, মানে আহ, পাহাড়ে আছে তো তুমি চাকরি করতে চাও আসো ঢাকার অমুক জায়গায় করো, কেরানীগঞ্জে করো, এরকম টাইপের অফার আসে। তো এটা কি তারা মানে জব সিকিউরিটি বলতে বা ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট, তোমার কি মনে হয় যে এরকম টাইপের চাকরিটা আহ, মানে অফার দেওয়াটা ওদের চিন্তা করা উচিত একবার?
হুম হুম হুম। অবশ্যই চিন্তা করা উচিত। সো আমি যদি আপনাকে একটু কথা বলি, ধরেন আমরা কাজ করার জন্য মানে ধরেন এখন তো যা দেখা যায় বিভিন্ন দেশের চৌষট্টিটা জেলায় গিয়ে কাজ করছে, কিন্তু এটাও আমাদের জন্য কষ্টকর বা আমাদের জন্য হার্ড যে আহ, নিজের জায়গাটাকে ছেড়ে যে অন্য জায়গায় একটু মিলিয়ে কাজ করে, যদি তারা আমাদেরকে অ্যাকসেপ্ট ওভাবে না করে।
হুম।
বাট যেটা যদি দেখা যায় যে এটা আমাদের জন্য খুব একটু ইজি হয়ে যায় যখন আমাদের ওই পরিবেশের মানুষজন বা কলিগরা আমাদেরকে যখন অ্যাকসেপ্ট করছে, আমরা যেরকম ওভাবে অ্যাকসেপ্ট করবেন, আমাদেরকে শিখাই দেওয়ার জন্য থাকে, মানে যদি শিখাই দেওয়া হয় তো এই ক্ষেত্রে সহজ। বাট যদি আমরা ওই জায়গাটাতে বেশি চ্যালেঞ্জ, যেমন আমাদেরকে অ্যাকসেপ্ট করা না হয় আমাদের বিভিন্ন ভুলগুলাকে, ওই তখন আমাদের জন্য খুব চ্যালেঞ্জ আমাদের জন্য।
আরেকটা হচ্ছে মারমা ভাষায় যদি আহ, বলো যে ধরুন একটা যে কোনো একটা সেন্টেন্স কি বলা যায়, আমার আমার এখানে চাকরি লাগবে, হ্যাঁ, বা নিতে- এই ভাষাটাকে মারমায় কি বলা হয়, মারমা ল্যাঙ্গুয়েজে?
হুম হুম হুম। ওকে। সো আমি যদি এটাকে ডাবড করি মারমা ভাষায়, সো কেউ মা চাকরি লোরে কেরোগো তংসারোগো জামাহিলে ইয়তরোগো লোপকিজু তু তাহকিজু লোপিরাপো।
আচ্ছা, তো খুব ভালো লাগলো, যারা হলো মারমাই শুনবে তারা আশা করি ওর কথাটা বুঝতে পারবে যে আমরা কি নিয়ে ডিসকাশন করছি।
এটা।
এবং এইরকম ল্যাঙ্গুয়েজটার সাথে ইউজ টু হওয়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মানে ভাষা নিয়ে যদি আবার কেউ হাসা যায় কি বললো এরকম যদি করে, হ্যাঁ, তো এই জন্য দেখা যাচ্ছে মারমারা মারমাদের সাথে কথা বলছে পারতপক্ষে, এবং তাদের নলেজ থাকা সত্ত্বেও তারা কিন্তু কথা বলার ভয়, মানুষ কি ভাবছে, বাংলাটা সঠিক হচ্ছে কিনা, ইংলিশ তো অনেক পরের প্রশ্ন, সঠিক হচ্ছে কিনা ওই ভয় অনেক সময় কথা বলে না।
হুম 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 হুম।
তার মানে এই না যে তাদের নলেজ নাই। তো আমি এক্সপেক্ট করব যে আমরা তাদেরকে বুঝবো, মানে বাংলা আমরা সবাই বাংলাদেশি, এটা এক নম্বর। কিন্তু আমাদের এটার মধ্যে তো আমাদের তো আঞ্চলিকতায় প্রবলেম আছে, ঢাকার, নোয়াখালী, চিটাগং, সিলেটি, এখানে আঞ্চলিকতায় প্রবলেম আছে।
ভিন্নতা রয়েছে। জি। চিটাগং। হুম হুম হুম। জি।
তো সেম ভাবে দেখতে আদিবাসী না বলে আমরা যদি ওটাও মনে করি আমরা বাংলাদেশি, এবং বাংলাদেশি হিসেবে একটা বাঙালির সাথে একটা খুব সহজ উপায় আমি বের করেছি অ্যাজ আ বাংলাদেশি, আহ, যদি আমি সবার সাথে সবার সাথে যেমন আহ, সকল মানুষের সাথে চেষ্টা করি ধীরে কথা বলার, যাতে ওরা ক্যাচ করতে পারে।
হুম, হুম।
আমিও চেষ্টা, আমিও এক্সপেক্ট করি আমার সাথে কেউ ধীরে কথা বলুক, কারণ আমার মাথার মধ্যে সেটা রোটেট করে প্রসেস হয়ে আমি বুঝবো, তাহলেই সে আমি উত্তর একটা সঠিক দিতে পারবো।
হুম, হুম।
তোমার কি মনে হয় এটা কি একটা মিটিগেট করার কি একটা কোনো সলিউশন?
হ্যাঁ, ওই জায়গাটা আমি আপা আপা হ্যাঁ, মানে এটা আমি আপনার সাথে এক- পুরোপুরি একমত যে আমরা বাংলাদেশে কিন্তু আমরা আদিবাসী, যে কারণ আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, আমাদের নিজস্ব ভাষা আছে। তবে এখানে যে বৃহত্তর যে জনগোষ্ঠী, আমাদেরকে যদি সুযোগ দেওয়া না হয়, আমাদের ভুলগুলোকে যদি ঠিকভাবে না দেখা হয়, সো আমাদের জন্য এটা আসলেই চ্যালেঞ্জ। যেগুলোকে যে বৃহত্তর জনগোষ্ঠী যদি হেল্প না করে, সেটা আমরা কোনোদিন ও, উতরাইতে পারবো না। সো আমরা এটা জাস্ট আমরা এক্সপেক্ট করি যে যে বৃহত্তর জনগোষ্ঠী আছে আমাদেরকে আমাদের মতো অ্যাকসেপ্ট করে দেন আমাদের ভুলগুলো শুধরে দিক, অসুবিধা নেই। সো এটা আর কি।
ভুল না, অ্যাকচুয়ালি হচ্ছে কি, এটাকে আমরা বলি যে আমাদের এরিয়া অফ ইমপ্রুভমেন্ট।
হুম,
সকলের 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 সাথে আমরা একজন একজনের সম্পূরক। মানে ওনারা ছাড়া একটা দেশে, একই দেশে বসবাস করছি, একটা মানুষ আরেকটা মানুষের সম্পূরক।
হুম,
প্রত্যেককে প্রত্যেকের ল্যাঙ্গুয়েজ, কালচার রেসপেক্ট।
অবশ্যই।
এবং আরেকটা জিনিস আমি দেখেছি, যেহেতু যেহেতু মারমা বা চাকমাদেরকে আমার খুব কালচারালি ভেরি স্ট্রং ওরা, তো মারমা ডান্স যেমন আমি অনেক সময় বুঝাতে পারি না যে বাঙালি নাচ আর বা মারমা নাচের মধ্যেও মুদ্রায় কিছু পার্থক্য আছে।
পার্থক্য রয়েছে।
এটা যদি কিছু বলেন, নিশ্চয়ই নাচানাচি হয় ওখানে অনুষ্ঠানে।
আহ হ্যাঁ, যদিও আমার নাচের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, আমি কোনোদিন না ওভাবে নাচিনি, সো বাট তাও আমি যতটুকু দেখেছি আমাদের, হ্যাঁ, আমাদের নিজস্ব কালচার আছে, যেটা আগে বলছিলাম, আমাদের নিজস্ব কালচার আছে, আর আমাদের নিজস্ব ড্রেস আপ আছে, যেটা আজকে আমি থামি পরে আছি।
হুম, থামি। এটাকে থামিয়ে বলা হয় নাকি না?
সো হ্যাঁ, আমি সব জি, এটাকে থামি বলা হয় আমাদের মারমা, এটাকে থামি এবং আঙ্গি বলা হয়।
হ্যাঁ,
সো ওই জায়গাটা থেকে মানে আমাদের সবকিছুই ডিফারেন্স আছে সব। সো ওই যে একটু আগে যেটা বলছিলাম, আমাদের কালচারগত ডিফারেন্স আছে।
আচ্ছা। আর যে বৈশাখটাও আমি যেটা সবাই জানি আমরা, আহ, বৈশাখীতে নানান ভাবে চাকমারা একরকম উদযাপন করে, বাংলাদেশি বৈশাখ একরকম উদযাপন হয়। এবার বোধহয় বারো তারিখে হয়ে গেল না, মাত্র পয়লা বৈশাখ চোদ্দ তারিখে হলো।
হ্যাঁ, চোদ্দ তারিখে। জি জি।
তো কি নাম ছিল ওটাকে, কি বলা হয়?
হুম। আমাদের আ- আমরা যেহেতু অনেকগুলো আদিবাসী জনগোষ্ঠী আছি, সো প্রত্যেকের হচ্ছে কি আহ, অনুষ্ঠান কিন্তু আলাদা আলাদা নাম আছে।
আলাদা আলাদা হতো মারমাদেরটা সাংগাই পানি খেলা খেলে, ওরাও পানি খেলা খেলে, বাট এই পানি খেলাটা ডিফারেন্ট।
সো আমাদের মারমাদেরটার নাম হচ্ছে সাংগ্রাই বলা হয়, যেখানে আমরা পানি খেলা খেলি। হ্যাঁ।
আমি যেমন যে দেখলাম বান্দরবনে যে পানি মগ দিয়ে ছুটছে, এই খেলাটার মানে পারপাসটা কি, পাত্র খোঁজা নাকি?
ও না, আসলে এই যে এখানে একটা কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং আছে, আহ, যে এটা আমরা বিশ্বাস করি এটা যে মৈত্রী পানি, এটা শুধুমাত্র ছেলে মেয়েকে না, সো এটা সবাইকে, যে বড় ছোট ভাই বোন মা বাবা।
এটা মিসকনসেপ্ট আছে, এটা ক্লিয়ার হতে চাচ্ছিল।
সো আমাদের এই প্রথম এটা আমাদের সামনে শুরু হয় কিন্তু যারা বয়স্ক আছেন তাদেরকে গোসল করিয়ে। সো এটা আমাদের প্রথম, মানে আমাদের সানরাইয়ের প্রথম একদম অনুষ্ঠান, সো প্রথম পর্বটা।
ও আচ্ছা আচ্ছা।
সো তারপরে গিয়ে হচ্ছে মৈত্রী পানি আহ, ফেলা হয়। সো মগটি বলতে এটা তো জাস্ট এখন এটা মগটা অ্যাক্সেসিবল, সো এই কারণে মগটা ইউজ করা হয়।
হ্যাঁ, মানে আগে হয়তো হাত দিয়ে করতো বা কিছু ট্রেডিশনাল।
হ্যাঁ। সো বাট আমাদের হচ্ছে যে আমাদের একটা পাতা থাকে, যেটা হচ্ছে কি আমরা জাংইওয়াই বলি, আহ, বিভিন্ন ধরনের কচি পাতা। সো এটাকে দিয়ে হচ্ছে কি আমরা গায়ের মধ্যে ফেলি।
আচ্ছা,
এটার মা- মানে হলো যে পূর্ব ব- পূর্ব যে বছরের আমাদের যে গ্লানিগুলো আছে, আমাদের যে কষ্টগুলো আছে, জি হ্যাঁ, সো এই যে ওই গ্লানিগুলা, কষ্টগুলা যেন এই পানিতে ধুয়ে যাক।
মুছে যাক গ্লানি, মুছে যাক, এটা সব চলে যাবে।
সো এটাকে আমরা মৈত্রী পানি হিসেবে বলি।
আচ্ছা, মৈত্রী পানি। অথচ আমরা কিন্তু ভাবতাম যে সবাই পানি ছেড়েছে, বাস এই বুঝি পাত্র খোঁজাখুঁজি ব্যাপার।
জি হ্যাঁ, একদমই না, একদমই না এটা।
আসলে এক কথা থেকে মানে এক চাকরি থেকে নিয়ে এসে আমাদের কালচারালি দুটা বড় বড় জিনিস জানা হলো।
হুম।
আর যদি সম্ভব হয় একটা কথা কি জানা যাবে যে এডুকেশন রেটটা কেমন মারমাদের?
ওকে, সো আমি এখানে শুধু আহ, মারমা বলবো না, আমি পুরো আদিবাসী সম্প্রদায় যদি বলি, আহ, এখানে আহ, যদি আমি বলি আমাদের তো পঁয়তাল্লিশটা জনগোষ্ঠী আছে সারা বাংলাদেশে।
হুম হুম
সো এখানে আমাদের হিল ট্র্যাক্টসে এগারোটা বসবাস করছে।
হুম হুম।
সো এই এগারোটার মধ্যে আমি যদি বলি চাকমা এবং মারমা শিক্ষিত হার তুলনামূলক এখন আছে, কিন্তু আমি অন্যান্য যে কমিউনিটি গুলো যদি বলি, আপনার ম্রো কমিউনিটি, ত্রিপুরা, তারপর হচ্ছে কি মুরং, বম, সো এগুলো তাদের কিন্তু শিক্ষার হার এখনো অনেক কম।
রং বং, Because তাদের স্ক্রিপ্টটা এখন পর্যন্ত নাই, এটা একটা বড় একটা ব্যাপার।
হ্যাঁ, সো তারাও বসবাস করছে, মানে আপনি যদি আহ, আপনি তো আপনি তো গিয়েছেন, আপনি দেখেছেন হবে।
হ্যাঁ, আমি আমি এর সাথে কাজই করেছি অনেক বছর।
সো যারা ম্রো কমিউনিটি তারা কিন্তু অনেক ভিতরে বসবাস করে, যেখানে আসলে রাস্তাঘাট বলেন, ইন্টারনেট বলেন, নেটওয়ার্ক বলেন, কোনো কিছুই নেই।
রাইট।
সো ওই জায়গাটা থেকে তাদের যে শিক্ষা নেওয়াটা বা তাদের শিক্ষা গ্রহণ করাটা, এটাও তাদের জন্য চ্যালেঞ্জ। সো ওই জায়গাটা আমার মনে হয় যে মানে ম্রো কমিউনিটি এরাও এখনো অনেক পিছিয়ে আছে, তবে তুলনামূলক মারমা এবং চাকমা কমিউনিটি তারা হচ্ছে কি একটু এগিয়ে আছেন শিক্ষার ক্ষেত্রে। তবে আমি যদি ওভারঅল পুরো আদিবাসী সম্প্রদায়গুলাকে যদি আমি বলি, আহ অনেক পিছিয়ে আছেন বর্তমান যুগে। আমি জাস্ট একটা লাইন বলতে চাই এখানে যে আহ, আপনারা এখন যারা বৃহত্তর জনগোষ্ঠী এখন দুই হাজার পঁচিশে বসে যেভাবে করে এআই এর কথা বলছেন, আধুনিক যুগের কথা বলছেন, আদিবাসী সম্প্রদায়গুলোকে চিন্তা করতে হবে আমরা আপনাদের এই আজকে দুই হাজার পঁচিশ থেকে আরো তিরিশ থেকে বিশ বছর আগে আপনারা যেরকম ছিলেন, আমরা এখনো ওরকমই আছি আমরা শিক্ষার ক্ষেত্রে।
হুম হুম। না, তার কারণ হতো আমরা যদিও বলি ডিজিটাল বাংলাদেশ, এবং আমি যে প্রবলেমে পড়েছিলাম সেটা হচ্ছে দুই হাজার বিশে কোভিড এর সময় আমরা তখন থার্ড ইয়ারের বই লিখছি মারমার, এবং আমাদের উম, লাসিং মারমা হচ্ছে আমাদের রিসোর্স পার্সন ছিল।
হ্যাঁ। হুম
ওকে আমার হ্যাং আউট শিখাতে পাঁচ দিন লেগেছে।
হুম
হুট করে তো কোভিডটা এসেছে।
হুম
এখন আমরা বই কিন্তু সব ছাপ, মানে বই যাবে, ফিল্ডে যাবে, পড়ানো হবে, এটা হবে, কিন্তু আমরা ওই মুহূর্তে মারমা যে কমিউনিকেশন করবো ওর সাথে, ওকে আনতে পারছি না, ও নেটওয়ার্ক পাচ্ছে না।
হুম।
সে অনেক ডেডিকেটেড। সে কি করলো, গাছের তলা। আমি বললাম কি ব্যাপার, বলে কি এখানে আপা এখানে নেট নেই। ও থার্ড পার্সনে বাংলা কথা বলে, ও আবার বার্মা থেকে পড়ে এসছে।
হ্যাঁ। ও।
তো এক্সিলেন্ট, আমার কাছে এত ভালো লাগে। আমি তোমাকে দেখে যেমন আমি পাচ্ছিলাম না, মানে এক্সাইটেড হয়ে যায়, খুব ভালো লাগে আমার কাছে, যেহেতু আমি ডাইভার্সিটি নিয়ে কাজ করি এবং আমি এদেরকে খুব পছন্দ করি, এদেরকে কালচার সবকিছু আমার কাছে খুবই পছন্দ। এবং ডিজিটাল বাংলাদেশ হলো আমাদের চিন্তা করা উচিত কিভাবে ওইখানে একটা ভালো স্ট্রং একটা আহ, কি বলবো আহ, মানে ডিশ বা কিছু একটা বসানো যায়, সেখানে নেটওয়ার্কটা একটা বড় একটা ঝামেলা।
হুম।
তাহলে কিভাবে ওরা আগাবে? আমরা আমাদের অনলাইনে কি করে এদিকে পৌঁছবো? আমরা ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ বা এআই কি করে শেখাবো? তো এটা কিন্তু আমাদের যারা মানে নেট নিয়ে কাজ করছে, নেটওয়ার্ক নিয়ে কাজ করছে, যারা সরকারি পক্ষ থেকে এগুলো কাজ করছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই সমস্যাটার সমাধান একমাত্র তারাই করতে পারবে। তারা কিভাবে করবে এটা তারা আবিষ্কার করুক, ডিশের লাইন বা নেটের লাইন, যেখানে আমাদের নেটের ডিস্টারবেন্সটা হবে না, তাহলে কিন্তু খুব সহজেই এরাও আর পিছনে যাবে না, আরো আগায় যাবে। এবং এআই কেন, চ্যাট জিপিটি যা যা আছে এখনকার সবই দেখতে পারবে এবং তাদের এডুকেশনটাও ফাস্ট হবে, অনলাইনে এডুকেশন করতে পারবে। যাতায়াত এখন তো অনেক রিস্কি হয়ে গেছে, মেয়েদের বড় ছেলেদের সবকিছু। তো আমার কাছে যেটা রিকোয়েস্ট থাকবে সরকারের কাছে যে এদেরকে মানে আমরা যদি সবাইকে, আমি বারবার বলি আমরা সবাই বাংলাদেশি, তার মধ্যে এরা আরো বিউটি অফ বাংলাদেশ। তো এদেরকে যদি আমরা আগায় নিতে চাই, আমাদেরকে নিজেদের কিছু কিছু পদক্ষেপ স্পেশাল ভাবে নিতে হবে। যেমন আমরা রাস্তা নির্মাণ করছি, অনেকগুলো ফ্লাইওভার করছি, কিন্তু আমাদের ওই দেশের নিরাপত্তা এবং ওই সৌন্দর্যটা কি আরো এনে দেওয়ার জন্য বান্দরবানে আমরা সবাই বেড়াতে যাই, এই বান্দরবানের প্রবলেম গুলা মানে মারমাদের প্রবলেম, আদিবাসীদের প্রবলেম কয়জন তুলে ধরে? আমার কাছে মনে হলো যে এগুলো তুলে ধরা, চাকরি থেকে নিয়ে এডুকেশন হালকাভাবে এসে গেছে, একটু কালচারালি ব্যাপারগুলা এসে গেছে। আর এরা যে সবসময় সুন্দর হয় তো দেখলেই বোঝা যায় না আল্লাহ জানে কি খায়। আমি তো বলি ন্যাচারাল জিনিস খেয়ে প্রোডাক্ট খেয়ে স্কিন গুলো এত ভালো থাকে। তো সবার উদ্দেশ্যে যদি একটা মেসেজ আহ মারমা বা আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে বা মানুষের আজকালকার সমাজের জন্য।
ওকে। সো ধন্যবাদ আপা। সো আমি জাস্ট লাস্টে এটুকু বলতে চাই, আহ, যদি বৃহত্তর যে জনগোষ্ঠী আপনারা যদি আসলে না চান, আমরা হয়তো বা আগাতে পারবেন। আমাদের চেষ্টা আছে যে আপা একটু আগে বলছেন যে একজন উনি যখন কাজ করছেন, একজন মেয়ে গাছের নিচে বসে কাজ করছেন। সো হ্যাঁ, এটাই আমাদের যে কাজ করার ইচ্ছা, প্রবল ইচ্ছা, আমাদের ইচ্ছা আছে, জাস্ট আপনাদেরকে আমাদেরকে সুযোগটা দিতে হবে, এটুকুই আপা। Thank you so much.
Thank you very much. এবং আমি মনে করি এটা সুযোগ নয়, এটা অধিকার, এটা আমাদের বাংলাদেশে থাকার একটা এক নাগরিক অধিকার। এই বলে আমি আমাদের গল্প শেষ করছি। আশা করি সবাই শুনবেন এবং কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।
Thank you.
Thank you.
Thank you.